চিন্তা করো প্রায় ৫,০০০-এর কাছাকাছি। ওর ইংরেজি মেরিট পজিশন কত? ৭৭। তো এইগুলোর উপর ভিত্তি করে তোমাদের জন্য আমি কিন্তু সাজেশন দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। তোমাদের যাদের মার্ক মানে ৪০ থেকে উপরে আছে, অর্থাৎ ৪০, ৪১, ৪২ বা ৪৫, ৫০, ৫১, ৫২, মানে ৬০-এর নিচে আছে এবং ৬০ প্লাস আছে, তাদের জন্য তার কথাই নেই। মানে ৪০ থেকে যাদের মার্ক উপর আছে তোমাদের জন্য আজকে আমি সুখবরটা এবং প্রমাণ সহ দেখাবো যে আসলে ৪০ প্লাস মার্ক নিয়ে কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাবজেক্টের মতো সাবজেক্ট পেয়েছে। দেখো এখানে তোমাদেরকে আমি দেখাই, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইংরেজি রিটেন পজিশন কত ভাই? দেখো রিটেন পজিশন ৪, মানে ওই যে ৫০ মার্কের রিটেন পরীক্ষা দিয়ে মেরিট পজিশন কত? ৪। আর ওর এমসিকিউ এই যে আমরা ৮০টা এমসিকিউ দাগিয়ে যে মেরিট পজিশন, সেই মেরিট পজিশনটা কত দেখো তো ভাইয়া? মেরিট পজিশন ২৬৭৪। আর ওর এমসিকিউ মার্কস ছিল কত দেখো তো ভাইয়া? এমসিকিউ মার্কস ছিল ৪৬। আবার আমি যদি দেখাই কতগুলো দেখবা তোমরা, দেখো এখানে দেখো ওর মেরিট পজিশন ইংরেজি ৭৪, ওর এমসিকিউ মার্কস ছিল কত? ৫৫, মেরিট পজিশন ছিল কত ভাইয়া? ৭৫৩। এই যে ইংরেজি মেরিট পজিশন কত? ২৭, ওর এমসিকিউ মার্ক কত ভাইয়া? ৪৯। আবার দেখো এটার মেরিট পজিশন কত ভাইয়া? ৪৯, এর তোমার ইংরেজি মেরিট পজিশন ৪৯, কিন্তু এমসিকিউ মেরিট পজিশন কত ভাইয়া? দেখো ২৪০০ কত? ৩২। ওর ইংরেজি এমসিকিউ মার্ক কত? ৪৬.৭৫। আমি শুধু এগুলো কিন্তু মেরিট পজিশন, আমি জাস্ট তোমাদেরকে দেখাই যে কত এমসিকিউ মার্ক নিয়ে ও ইংরেজি সাবজেক্টে চান্স পেয়েছে সেটা আমি দেখাই। দেখো এই দেখো ৪১ মার্ক নিয়ে কিন্তু ও ইংরেজি সাবজেক্ট চান্স পেয়েছে, যেমন ৫১তম পজিশন রিটেন পরীক্ষা দিয়ে। তারপর দেখো ১৯তম পজিশন, ওর মার্ক ছিল কত ভাইয়া? ৪৫.২৫। আমি তোমাকে আরও দেখাই, দেখো এটা দেখো ওর মেরিট পজিশন কত ভাইয়া? ২৭, ওর এমসিকিউ মার্ক ছিল কত? ৫৮.৫০। তারপর দেখো আরও দেখো তোমাকে আমি সবগুলো প্রমাণ দেখাচ্ছি একসাথে। ওর মেরিট পজিশন ইংরেজি রিটেন পরীক্ষাতে মেরিট পজিশন ৪৬, ওর মার্ক ছিল কত? ৫৭। তোমাদেরকে আরও দেখাই, দেখো এই যে দেখো ওর মেরিট পজিশন কত ভাইয়া? ২৬, আর ওর মার্ক ছিল কত? ৫৯। আরও যদি দেখো ৪০ মার্ক পাই ভাইয়া ২-৩ জনের চান্স পেয়েছে ৪০ মার্ক। দেখো এই যে দেখো ৪৮.৫০ মার্কে ১৯৪৮ ছিল ওর মেরিট পজিশন এমসিকিউ, কিন্তু ইংরেজি মেরিট পজিশন কত? ৭৮। তারপর দেখো আরও যদি দেখাই তোমাদেরকে, এই যে দেখো ৫৬ পেয়ে চান্স পেয়েছে, ৫৬ এমসিকিউ মার্ক। তারপর দেখো ৫৬.২৫ এমসিকিউ মার্ক। তোমাদেরকে আরও দেখাই আমি, এই যে দেখো ৬৫ এমসিকিউ মার্ক। তারপর যদি বলি ৪৬.৫০ এমসিকিউ মার্ক, ৫০.৭৫ এমসিকিউ মার্ক, ৫৭.২৫ এমসিকিউ, এটা ৫৭, ৪০.৪০ পেয়ে তোমার এমসিকিউ, ৪০ পেয়ে তোমার ওর মেরিট পজিশন ছিল ৪৯১৩। চিন্তা করো প্রায় ৫,০০০-এর কাছাকাছি। ওর ইংরেজি মেরিট পজিশন কত? ৭৭। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই যে ফার্স্ট হয়েছে যে স্টুডেন্টটা, সে কিন্তু মার্ক পেয়েছে কত ভাইয়া? ৪৬ পেয়েছে। যে স্টুডেন্টটা ফার্স্ট হয়েছে, তোমাদেরকে আমি জাস্ট দেখাচ্ছি, এই দেখো ইংরেজি রিটেন মেরিট পজিশন কত ভাইয়া? ফার্স্ট। ওর ইংরেজি এমসিকিউ টোটাল মানে <laughs> চিন্তা করো ওর যে এমসিকিউ মার্কটা দেখো তো ভাইয়া, এই যে দেখো এমসিকিউ মার্কটা কত? ৪৬.৭৫। কত ভাইয়া? এই যে দেখো ৪৬.৭৫। তাহলে এই আমি যদি দেখাই এরকম অহরহ উদাহরণ আছে ভাইয়া, তোমরা মানে দেখতে চাইলে অনেকগুলো, তোমাদেরকে আমি কি দেখাবো ভাইয়া, দেখো সবগুলোর মার্ক ছিল ভাইয়া তোমার ৪০ থেকে ৫৫-র কাছাকাছি সব থেকে বেশি। দেখো ৪৬.২৫, তারপর যদি আমি দেখাই তোমাদেরকে আরও যে দেখো ৪৬.৭৫, তারপর যদি আরও নিচে দেখাই যে ইংরেজির বিষয়গুলো দেখো, এই দেখো ৫৪.৭৫। তাহলে এই মার্ক নিয়ে তোমরা কিন্তু দেখো ওই স্টুডেন্টরা কিন্তু চান্স পেয়ে গেছে কোথায়? ইংরেজি সাবজেক্টে। এখন তোমাদের কিন্তু আমি জিনিসটা বলি যে গত বছর কিন্তু ল সাবজেক্টে রিটেন ছিল না, এবছর কিন্তু রিটেন দিছে, এবং ইংরেজি এবং ল, ইংরেজি এবং ল দুইটা সাবজেক্টের জন্যই 50 মার্কের রিটেন পরীক্ষা। এবং 50 মার্কে কী কী আসবে ভাইয়া? 25 মার্কের আসবে তোমার হলো যে এসে বা কম্পোজিশন, মানে আমরা রচনা বলি, আর একটা হলো কম্প্রিহেনশন, একটা এসে তোমার সিন প্যাসেজ দেওয়া থাকবে, ওই প্যাসেজটা থেকে তোমার আনসিন প্যাসেজ থাকবে, ওই প্যাসেজ থেকে 5টা প্রশ্ন তোমার লিখতে হবে। এখন এইগুলো কিন্তু তোমার ল সাবজেক্টের জন্য একই সিলেবাসের পরীক্ষা, একই মার্ক ডিস্ট্রিবিউশন, আর ইংরেজি সাবজেক্টের জন্য শুধুমাত্র যখন মেরিট পজিশন দেবে দুইটা আলাদা, অর্থাৎ তোমার ইংরেজি সাবজেক্টে মেরিট পজিশন দেবে, তোমার এই যে রিটেন পরীক্ষা দেবা, মানে এখানে এমসিকিউ তুমি কত পাইছো, যদি ফার্স্টও হয়ে থাকো কিন্তু তুমি যদি এই মেরিট পজিশন তোমাকে কিন্তু ওই ফার্স্ট হয়েছে এই কারণে দেবে না, তোমাকে দেবে কোথা থেকে, তোমার যে 50 মার্কের রিটেন পরীক্ষা দিয়েছো সেখানে তুমি মার্ক কত পেয়েছো এটার উপর ভিত্তি করো। অর্থাৎ রিটেনে যে ভালো করবে সে মেরিট পজিশন তত এগিয়ে থাকবে, কোনো দিনও তোমার এমসিকিউ মার্ক এখানে যুক্ত করবে না, এটা ইংরেজির ক্ষেত্রে। কিন্তু ল সাবজেক্টের ক্ষেত্রে কী করবে, তোমার এই যে এমসিকিউ মার্ক সেটার সাথে তোমার এই যে ল তোমার যে রিটেন পরীক্ষা দেবে 50 মার্কের, সেই 50 মার্কের পরীক্ষার নাম্বারটা যুক্ত করে কম্বাইনলি তোমাকে ওইটাই করবে, অর্থাৎ এমসিকিউ প্লাস রিটেন পরীক্ষার মার্কটা যোগ করে তোমার মেরিট পজিশন দেবে। গত 7 বছরে যে তোমাদের কম্পোজিশনগুলো, অর্থাৎ আমাদের যে 50 মার্কের রিটেন পরীক্ষা, তাই না, এই 50 মার্কের রিটেন পরীক্ষার ভিতরে কী কী আসে ভাই বললাম না তোমাদেরকে, এই 50 মার্কের রিটেন পরীক্ষার ভিতরে আমাদের যে 25 মার্কের কি আসে, এসে আসে বা কম্পোজিশন আসে। সেই কম্পোজিশনগুলো গত 7 বছরে কোনগুলো আসছে এখানে 15টা দিয়ে দিয়েছি আমি, দেখো এইগুলো গত 7 বছরে আসছে, মানে 2018 সেশন থেকে কিন্তু 18-19 সেশন থেকে কিন্তু এই রিটেন চালু হয়েছে। তো এই জায়গাগুলো দেখবা যে এই প্যারাগ্রাফ মানে এসেগুলো আমাদের কিন্তু আসছে। তো এইগুলোর উপর ভিত্তি করে তোমাদের জন্য আমি কিন্তু সাজেশন দিয়ে দিয়েছি, যে সাজেশনগুলো যদি দেখো তোমরা, দেখো cyber bullying the invisible violence, মানে কি ভাইয়া, যে আমাদের সাইবার বুলিংগুলো আছে, যে মানে ইন্টারনেটে তো তোমরা দেখতে পাও গালাগালি, এগুলো কিন্তু কোনো বইতে পাবা না। সাইবার বুলিং the invisible মানে অদৃশ্য একটা কি সহিংসতা, তাই না? আবার যদি বলি আমরা যে এখানে দেখো does more freedom make us unhappier, মানে অতিরিক্ত স্বাধীনতা কি আমাদেরকে মানে অখুশি বানিয়ে দিয়েছে, এগুলো কোনো বইতে পাবা না ভাই, এগুলো কোনো সাজেশন দিয়ে আমি প্যারাগ্রাফ তোমার এসেগুলো তৈরি করছি এবং আমি তোমাদেরকে লিখে দেবো এগুলো। দেখো এখানে কীভাবে লিখে দিচ্ছি তোমাদেরকে আমি যদি বলি, এখানে দেখো সাইবার বুলিংয়ের প্যারাগ্রাফ এসেটা আমি লিখে দিচ্ছি এখানে, in the era of digitalization, digitalization মানে আধুনিকরণের যুগে, while the internet has open, open মানে কি খুলছে, ডোরস মানে কি দরজা, টু ইনফিনিট মানে অপর্যাপ্ত, তোমরা এখানে বলতে পারো মেনি বললে হবে, মেনি অপরচুনিটিস, ঠিক আছে। It has also given, এটা দিয়েছে, কি দিয়েছে, বার্থ জন্ম, টু এ সাইলেন্ট মনস্টার মানে নীরব ঘাতক, ঠিক আছে। কি দিয়েছে ভাইয়া, নীরব একটা ঘাতক বলতে পারি, দানব বলতে পারি, নোন অ্যাজ সাইবার বুলিং, যা সাইবার বুলিং নামে পরিচিত। প্রত্যেকটা কিন্তু আমি ওয়ার্ড মিনিং সহ দিয়ে দিয়েছি। এটা কিন্তু একটা প্যারা জাস্ট, এরকম কিন্তু আরও কয়েকটা প্যারা আছে, কারণ একটা এসে তো লিখতে হবে, অবশ্যই একটু বড় লিখতে হবে, তাই না? তোমরা চাইলে এটা মুখস্থ করে লিখতে পারো। এবং তোমরা যারা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে লিখতে চাও তোমাদের জন্য কিন্তু আমি ফ্রি হ্যান্ড রাইটিং কীভাবে লিখবা, একটা বাংলা থেকে ইংরেজি সেন্টেন্স রূপান্তর করার জন্য কোন স্ট্রাকচার ফলো করতে হবে সেই স্ট্রাকচার কিন্তু আমি লিখে দিয়েছি। এটা কিন্তু বুঝিয়ে দেবো সব কিছু, যে সাবজেক্ট প্রথম বসে, তারপর অ্যাডভার্ব, তারপর ভার্ব, তারপর ইনডাইরেক্ট অবজেক্ট, ডিরেক্ট অবজেক্ট, তারপর কোন দিকে ভার্বকে প্রশ্ন করবা, এগুলো কিন্তু সব আমি বুঝিয়ে দেবো আমাদের কোর্সে। এইখানে দেখো সবগুলো আমাদের যে এই কয়েকটা, তো এগুলো তোমরা যারা আমাদের এই রিটেন কোর্সে ভর্তি হতে চাও তোমাদের জন্য আমাদের রিটেন একটা ব্যাচ চালু হয়েছে, সেই ব্যাচে এবং আগামীকালকে আমাদের ক্লাস শুরু হবে, ক্লাসগুলো হবে গুগল মিটে, তোমরা এখানে সব কিছু পেয়ে যাবে ভাইয়া। তোমাদের যাদের মার্ক আছে 40 প্লাস, আমি তোমাদেরকে বলবো ভাইয়া কোর্সটা ভর্তি হয়ে যাও। এখন বলতে পারো ভাইয়া আমি তো 1500-র ভিতরে সিলেক্ট হই নাকি, তার মধ্যে আমি ভর্তি হয়ে যাবো।
ভাইয়া তোমার যদি 1500 ভিতরে সিলেকশন না করে তাহলে সম্পূর্ণ টাকা তুমি ফেরত নিয়ে নেবা। এখন বলতে পারো ভাইয়া আমি তাহলে সিলেকশন হই তারপর ভর্তি হতে পারি। ভাইয়া ওই সিলেকশন হওয়ার পর তুমি যখন প্রিপারেশন নেওয়া শুরু করবে সময় চলে যাচ্ছে, কারণ সময় কিন্তু বেশি দিন দেবে না, 10 থেকে 15 দিন সময় দিতে পারে তোমাদের রিটেন পরীক্ষার জন্য। তাহলে এই সময়টার মধ্যেই তোমার কিন্তু প্রিপারেশন নিতে হবে। এখন তোমাকে আমি জাস্ট বলবো ভাইয়া যে যদি কিন্তু না বলে তোমার কোর্সটা এই যে 990 টাকা দিয়ে কোর্সে ভর্তি হয়ে যাও তোমার জন্য, এবং জিএসটির কোর্সটা ফ্রি দেবো। জাস্ট আমি বলতেছি তোমাদের যে জিএসটির কোর্স আছে সামনে, তোমাদের জিএসটি এক্সাম প্রায় আমাদের ওখানে 50 দিনের ভিতরে সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করে বাকি দিনগুলো আমাদের ওখানে কী দেবো, রিভিশন দেবো, মডেল টেস্ট সব কিছু থাকবে ওখানে। এবং ক্লাসগুলো কিন্তু ভাইয়া তোমরা যারা অনলাইনে ক্লাস করছো আমি জানি না তোমাদের কেমন অভিজ্ঞতা, কিন্তু এখানে তোমরা মানে ফ্রি ক্লাস করে হলেও একটা ক্লাস তোমরা ফ্রি ক্লাস করার জন্য সুযোগ পাবা। তোমরা ফ্রি ক্লাস করা হলেও আমার ক্লাসটা জয়েন করো বা আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে। তারপর যদি মনে হয় যে না ভাইয়া আপনার ক্লাসগুলো অনলাইনে ভালো, অফলাইনের মতো যদি ফিল না পাও এবং অফলাইনের থেকে বেস্ট ফিল না পাও তাহলে ভর্তি হওয়ার দরকার নেই, আমি জাস্ট এটুকু বলবো। তো অবশ্যই অবশ্যই আমাদের এই কোর্সে ভর্তি হতে চাইলে নিচের নাম্বার দেওয়া নাম্বার যোগাযোগ করবা। আর অবশ্যই অবশ্যই আমি বলবো ভাইয়া তোমরা যারা 40+ মার্ক আছে তোমাদের এই প্রিপারেশনটা নেওয়া আমি মনে করি বাধ্যতামূলক, কারণ 80 থেকে 90% স্টুডেন্ট যারা ইংরেজিতে চান্স পেয়েছে তারা কিন্তু মার্ক ছিল 40 থেকে 50-এর ভিতরে। এবং আরেকটা বিষয় বলি, সেটা ল সাবজেক্টে যেহেতু গত বছর তোমার রিটেন ছিল না, এই বছর থেকে শুরু হয়েছে, এবং আমি তোমাদের এটুকু শিওর করবো যে 40+ যাদের মার্ক আছে তোমাদেরকে আমি বলবো ভাইয়া তোমরা এই প্রিপারেশনটা নিতে পারো, কারণ তোমাদের জন্য রিটেনটা সবথেকে ভালো সুযোগ। ক্লিয়ার? তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমাদেরকে আমি বাস্তবে আজকে দেখাই দিলাম যে আসলে 40+ মার্ক নিয়ে কীভাবে তারা ইংরেজি সাবজেক্টে চান্স পেয়েছে। তো জাস্ট যারা ভর্তি হতে চাও এই কোর্সে অবশ্যই অবশ্যই এই নিচের নাম্বার দেওয়া যোগাযোগ করে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা কল দিও। আসসালামু আলাইকুম।